আমি যে ফ্যাসিবাদ সরকার তার পতন ঘটলো এবং এই যে গণ অভ্যুত্থান পরবর্তী সময় নতুন প্রশাসনে চারজন নিয়োগপ্রাপ্ত হলো রাষ্ট্রপতি কর্তৃক, তো আমরা দেখলাম যে এখানে যে সিন্ডিকেটটা রয়েছে সেই সিন্ডিকেটটা কিন্তু রয়ে গেছে, সেই সিন্ডিকেটটা কিন্তু আওয়ামী ফ্যাসিবাদেরই দোসর এবং কোনোভাবেই আমরা শিক্ষার্থীরা এই সিন্ডিকেটের আওতায় নিজেদেরকে ক্যাম্পাসে নিরাপদ মনে করতে পারছি না। যাদের নির্দেশে ক্যাম্পাসে আমাদের উপরে হামলা হয়েছিল তারাই এখন পর্যন্ত তাদের পজিশনে বহাল আছে। অর্থাৎ আমরা জানি না যে কোন দিন আবার যৌথ বাহিনী এসে শিক্ষার্থীদের উপরে হামলা করবে বা যে কোনো শিক্ষার্থী বান্ধব যে আন্দোলনগুলো আমরা করছি তারই সূত্র ধরে তারা বলবে ক্যাম্পাসের অবস্থা ভালো নয়, তো এখানে সেনাবাহিনী ঢুকতে হবে। কারণ আমরা অলরেডি দেখেছি যে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে। তো সেক্ষেত্রে যদি সেনাবাহিনী তারা আবার ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের উপরে হামলা করে তার প্রতিকার কি, নিশ্চয়তা কি? নিশ্চয়তা তো আমাদেরকে আসলে ভিসি মহোদয় দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানকার শিক্ষার্থীরা নিজেরাই নিরাপদ বোধ করছে না এবং তারা এখানে দাবি জানিয়েছে যে অবিলম্বে এই অবৈধ সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। সিন্ডিকেটটা ভেঙে দিয়ে এটাকে শিক্ষার্থী বান্ধব এবং গণতান্ত্রিক সিন্ডিকেট করতে হবে। এখানে আমরা ভিসি স্যারের সাথে কথা বলার পর জেনেছি তাদের কাছে আসলে ক্ষমতাটা নাই সিন্ডিকেট ভেঙে দেওয়া। তাহলে আমরা দেখেছি এখানে তিয়াত্তরের অধ্যাদেশের দিকেও আমাদের নজর দিতে হবে। যদি তার সংস্কার প্রয়োজন হয়, এখানে যে আইন আছে সেই আইন যদি এখন শিক্ষার্থী বান্ধব না হয়, সেটা যদি শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর না হয়ে থাকে, তাহলে এই আইনকে কিভাবে সংস্কার করা যায়, সেটাকে কিভাবে আরো পরিমার্জন করা যায়, বর্ধিত করতে হলে বর্ধিত, সংকোচন করতে হলে সংকোচন, সেটা করার মাধ্যমে এটাকে আরো শিক্ষার্থী বান্ধব এবং আরো গণতান্ত্রিক করতে হবে। সেটা যদি না করা যায় তাহলে আমরা আসলে ক্যাম্পাসে নিরাপদ নেই এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে গণতান্ত্রিকীকরণ চেয়েছি সেটা তো আসলে সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এটা আপনারা বলছেন ক্যাম্পাসের নিরাপত্তায়, যদি আপনি উত্তর দিতে চান দেবেন, না হলে না। যে তোফাজ্জলের যে বিষয়টি, হ্যাঁ, ঢাবির শিক্ষার্থীরা আপনারা জানেন যে একটি মেধাবী, মেধাবীরা সারা বাংলাদেশের মেধাবীরা এখানে পড়ে। তো সেই ক্ষেত্রে এই যে তোফাজ্জলের মতন কেউ বলে মানসিক রোগী, তাকে ভাত খাওয়ায় এইভাবে পিটে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেরে ফেললো, এই বিষয়টা আপনি
এই বিষয়ে আমি এই বিষয়ে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি যে এই ক্যাম্পাসে আসলে শিক্ষার্থীরাও নিরাপদ না, বহিরাগতও নিরাপদ না। হলে একজন বহিরাগতকে পিটিয়ে মেরে ফেলা হলো এবং তাকে সাড়ে তিন ঘন্টা ধরে মারা হয়েছে। তখন ওই সময় প্রক্টররা কোথায় ছিলেন, শিক্ষকরা কোথায় ছিলেন? আমরা শুনেছি যে প্রত্যেকটা হলে হলে নাকি দশ জনের একটা কমিটি দেওয়া হয়েছে, তারা নাকি হল সংস্কার কমিটি নামে এই কমিটি, যেই কমিটি নাকি আবার ভিসির সাথে গিয়ে সিনেটে নির্বা সভাও করেছে। তাহলে এই সভাতে সম্পর্কে তো বেশিরভাগ শিক্ষার্থীরা জানে না এই প্রতিনিধি কাদের প্রতিনিধি, কারা কাদের প্রতিনিধিত্ব তারা করছে এবং এই প্রতিনিধিরা হলে থাকা অবস্থায়, শিক্ষকরা প্রভোস্টরা হলে থাকা অবস্থায় এমন একটা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড কেমনে ঘটে গেল? সাড়ে তিন ঘন্টা ধরে যখন তাকে নির্যাতন করে হত্যা করা হলো তখন আমাদের প্রক্টর স্যার কোথায় ছিলেন, তখন প্রভোস্ট কোথায় ছিলেন? আমরা প্রায় শুনছি যে মোবাইল টিমের মাধ্যমে, মোবাইল কোর্টের মাধ্যমে হচ্ছে এখানে বহিরাগত নিয়ন্ত্রণ করা হবে। এই ক্যাম্পাসে তো বহিরাগতরাই নিরাপদ না, ক্যাম্পাসের শিক্ষার্থীরাও নিরাপদ না। তাহলে আসলে কে কাদের নিরাপত্তার জন্য এই ধরনের আইন আনা হচ্ছে? এই বহিরাগত বহিরাগত এই টার্মটা আমি নিজেও ইউজ করতে চাই না, কিন্তু এই বহিরাগত ও যে বহি কন্ট্রোল করার নামে আসলে যেটা চলতেছে সেটা হচ্ছে জনপরিসরের উপরে একটা আক্রমণ করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে আওয়ামী সরকার, এই ফ্যাসিবাদী সরকাররা এবং যে কোনো স্বৈরাচারী সরকারই সবসময় জনপরিসরের উপরে একটা আক্রমণ করতে চেয়েছে, কারণ যেখানেই জনপরিসর থাকবে সেখানেই মত উৎপাদন হবে এবং এই মত এই রেজিমের বিরুদ্ধেও যেতে পারে। তো নিজের রেজিমকে শক্তিশালী করার জন্য তারা সবসময় জনপরিসরের উপর আক্রমণ করেছে। ক্যাম্পাসকে তারা নানাভাবে নিরাপদ করতে পারতো, টিএসসি কেন্দ্রিক যে চাপটা সেটাকে কমিয়ে তারা বহুমুখী একটা জায়গা করতে পারতো। যেমন পলাশিতে একটা পরিসর ছিল, সেটাকে নাই করে দেওয়া হয়েছে। তো এইভাবে যদি জিনিসগুলোকে ডিসলোকেট করা হয় তাহলে ক্যাম্পাসে কিন্তু এক জায়গায় অনেক চাপ পড়ে না। কিন্তু আমরা দেখলাম যে একটা ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটে গেল এবং বারবার প্রশাসন দাবি করছে যে তেইশ ঘন্টার মধ্যে তারা তদন্ত করেছে এবং ছয়জনকে অলরেডি আটক করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই এইটাকে তো আমরা আসলে সাফল্য হিসেবে দেখতে পারি না। একজন মানুষের জীবন চলে গেছে, তাকে সাড়ে তিন ঘন্টা ধরে আক্রমণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেই সময় আমাদের প্রশাসন কেন নিশ্চুপ ছিল, তারা কেন কোনো ভূমিকা রাখতে পারে নাই, এটা নিশ্চয়ই তাদের ব্যর্থতা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।